সম্মানিত ভিউয়ার্স, অনেকেই মাধ্যম ছাড়া নিজে নিজে কানাডা ওয়ার্ক ভিসা প্রসেসিং সিস্টেমটা জানতে চান। কৃষি sector, restaurant sector, caregiver, construction, driver, electrician, plumber, painter ইত্যাদি পেশায় যারা অভিজ্ঞ রয়েছেন, এই ভিডিওতে আপনি সবকিছু জানতে পারবেন এবং আপনার কম্পিউটার না থাকলেও স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে নিজে নিজে আবেদন করতে পারবেন। Canada D category job offer পেতে সরকারি লিস্টে যে সব কোম্পানিগুলো রয়েছে এবং তাদের সার্কুলার রয়েছে, সেই সব কোম্পানিগুলোতে আবেদন করে LMIA related job offer পাওয়ার সিস্টেম অনেকেই জানেন। যারা নতুন করে জানতে চান তাদের জন্য কয়েকটি ধাপে দেখিয়েছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, শেষে সিক্রেট তথ্য রয়েছে। প্রথম ধাপ, বাইরের দেশ থেকে কর্মী নিয়োগ করে প্রথমে এমন কোম্পানি বরাবর আবেদন করতে হবে। আবেদন করার আগে আমাদের কিছু জিনিস রেডি করে নিতে হবে। কানাডিয়ান ফরম্যাট সিভি এবং কাভার লেটার, লিঙ্কডইন এবং ইনডিড জব পোর্টাল অ্যাকাউন্ট, সরকারি জব সাইট, জব ব্যাংক সাইটে job account. Canadian format CV, cover letter কিভাবে তৈরি করবেন, LinkedIn account, Indeed account, job bank account কিভাবে তৈরি করবেন এবং এই সাইটগুলো ব্যবহার করে আপনি কিভাবে কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন, আপনার প্রোফাইল অনুযায়ী সার্কুলার কিভাবে খুঁজে বের করবেন, কোন সাইটের কি কাজ, কিভাবে আবেদন করবেন, A to Z আমি একদম টিউটোরিয়াল দেখিয়েছি, আপনারা দেখে দেখে নিজে নিজে করে ফেলতে পারবেন। এবং এই ভিডিওটি হচ্ছে সিভি এবং কাভার লেটার তৈরি করার জন্য কানাডিয়ান ফরম্যাটে। সো আপনারা জাস্ট এই চারটা ভিডিও দেখলে মোটামুটি জব ব্যাংক, লিঙ্কডইন, ইনডিড এবং সিভি তৈরি করার টোটাল এখান থেকে আপনি নিজে নিজে করে ফেলবেন। দ্বিতীয় ধাপে এসে আমরা কোম্পানি খুঁজে বার করব। কোম্পানি খুঁজে বার করতে আমরা অবশ্যই লিঙ্কডইনের হেল্প নিব, তারপরে হচ্ছে আপনার ইনডিডের হেল্প নিব, এরপরে হচ্ছে জব ব্যাংকের হেল্প নিব। আচ্ছা, লিঙ্কডইন এবং ইনডিড থেকে কিভাবে আবেদন করবেন সেটা তো আপনারা আমার ভিডিও দেখে অ্যাপ্লাই করবেন। প্লাস আমি এখানে কিছু স্পেশাল জিনিস দেখিয়ে দেব। প্রথমে লিঙ্কডইনটা দেখাবো, তারপরে হচ্ছে ইনডিডের কী কাজ সেটা একটু সংক্ষেপে বলে আমরা জব ব্যাংক থেকে আবেদন করব কোম্পানি খুঁজে বের করে। ওকে, আমরা এখানে লিঙ্কডইন দেখতে পাচ্ছি। লিঙ্কডইনে আসলে আপনি খুব ইজিলি দুই রকমের তিন রকমের ইনফরমেশন পাবেন, যেমন জব সার্কুলার পাবেন, কোম্পানি খুঁজে পাবেন এবং কোম্পানিতে কারা জব করে তাদেরকেও খুঁজে পাবেন এবং তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন খুব ক্লোজলি। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ, ফেসবুক আইডি পর্যন্ত যোগাযোগ করতে পারবেন তাদের সঙ্গে যারা ইতিমধ্যে সেখানে কোম্পানিগুলোতে জব করছে। সো এখানে আমরা সার্কুলার দেখতে পাচ্ছি poultry farm. So poultry farm worker লাগবে তাদের। আপনারা এখানে সার্কুলারের ভিতরে এসে কিন্তু রিকোয়ারমেন্টগুলো দেখতে পারবেন যে এখানে ওরা মোটামুটি এক্সপিরিয়েন্সের কথা বলেছে, বাট কতদিনের এক্সপিরিয়েন্স সেটা বলে নাই, ইংলিশ লাগবে কিনা এরকম কিছু বলে নাই। সো আপনারা এই সার্কুলারটা নিজের সাথে মিলিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনি সরাসরি কোম্পানির ওয়েবসাইটে প্রবেশ করবেন।
কোম্পানি যেভাবে অ্যাপ্লিকেশনটি চেয়েছে ঠিক সেভাবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে আপনি চাইলে লিঙ্কডইন ইউজ করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইলে টোটালি যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে অটোমেটিক ডিটেক্ট হয়ে আপনার সব কিছু ফিল আপ হয়ে যাবে। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার করবেন এবং উপরের দিকে আপনার সিভিটি আপলোড দিবেন। ঠিক এখান থেকে সিভিটি আপলোড দিলে সিভির যে ইনফরমেশনগুলো রয়েছে সেই সিভির ইনফরমেশনগুলো এখানে অটোমেটিক ডিটেক্ট হয়ে যাবে। সো এরপর এখানে রয়েছে কাভার লেটার। সো অবশ্যই আপনি এখানে সুন্দর করে কাভার লেটারে আপনার ডিটেইলস বর্ণনা করবেন, আপনি কে, আপনি এই কোম্পানির জন্য কি কি করতে পারবেন, কোম্পানি আপনার কাছ থেকে কি কি বেনিফিট পাবে আপনার অভিজ্ঞতা অনুযায়ী, স্কিল অনুযায়ী, সেটা এখানে এক্সপ্লেইন করবেন। সো জাস্ট এতটুকুই লিখে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সো এছাড়াও আরও কিছু সিস্টেম রয়েছে, কোম্পানি আপনার ইমেইলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন নেয় সেটা আমরা একটু পরে দেখব। সো আমি লিঙ্কডইনের মাধ্যমে জাস্ট কিছু বিষয় দেখব ইম্পর্টেন্ট। সেটা হলো যে একটা কোম্পানিকে আপনি মনে করবেন যে কোম্পানিটাতে কোনো সমস্যা নাই, আবেদন করা যাবে। কারণ অনেক কোম্পানি কিন্তু ফেক আছে, অনেক সার্কুলার ফেক আছে, অনেক কোম্পানি কিন্তু সরকার ব্যান করে রেখেছে, canada সরকার। সো সেগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো। ওকে, লিঙ্কডইনের মধ্যে আমরা আরও একটি ইম্পর্টেন্ট জিনিস দেখব, সেটা হলো যে এই সানরাইজ ফার্মে যারা জব করে তাদেরকে খুঁজে বের করা যায় কিনা, বা এই canada র কোম্পানিগুলোতে যারা জব করে তাদেরকে কিভাবে খুঁজে বের করা যায়। আমরা দেখতে পাচ্ছি এই সানরাইজ কোম্পানির লিঙ্কডইনে পেজ রয়েছে। লিঙ্কডইনে যেমন একজন মানুষের পেজ থাকতে পারে, তেমনি একটা কোম্পানিরও পেজ থাকতে পারে, ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ, ঠিক এমনই লিঙ্কডইন আইডি এবং লিঙ্কডইন পেজ, দুইটা দুই রকমের কাজ। সো আমরা এগুলো সম্পর্কে ইতিমধ্যে জানি। সো আমরা এই কোম্পানিটার পেজ দেখতে পাচ্ছি, প্রায় সব কোম্পানিরই পেজ রয়েছে এবং এটা ভেরিফাইড পেজ আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কোম্পানিটি ফলো করবেন, কোম্পানির এখানে জব আছে কিনা সেটা দেখার জন্য জবসে ক্লিক করবেন। এখানে দেখা যাচ্ছে 28টি জব রয়েছে এই কোম্পানিতে। সো এটা ইজিলি কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন করা যায়। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে এই কোম্পানিটা আসলে রাইট কিনা, এখানে দেখতে পাচ্ছেন 8000 ফলোয়ার রয়েছে এবং 1000 থেকে 5000 এমপ্লয়ি রয়েছে, অর্থাৎ যারা এই কোম্পানিতে জব করে তারা তাদের অ্যাকাউন্ট রয়েছে। সো এই তাদেরকে আমাদের প্রয়োজন, আমরা এটাতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি কোম্পানির যারা বড় বড় অফিসার, ম্যানেজার, এইচআর তাদের অ্যাকাউন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছি এই কোম্পানির এইচআর ম্যানেজার রয়েছে। সো আমাদের এদেরকে কিন্তু প্রয়োজন। সো প্রতিটা ম্যানেজার, এমপ্লয়ার বা স্টাফ যেই হোক সবাইকে আমরা কানেক্ট করব, মেসেজ দিব। সো এই জিনিসগুলো আপনারা আমার লিঙ্কডইনের যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি দেখে ইজিলি আপনারা এটা করে নিতে পারবেন। সো আমি জাস্ট সময় ক্ষেপণ হবে এই জন্য আমি দেখাচ্ছি না আপনাদেরকে। সো কানেকশন কিভাবে পাঠাতে হয়, মেসেজ কিভাবে দিতে হয়, এগুলো তো আপনারা নিজেরাও জানেন এবং আমার ভিডিওটি দেখে জেনে নেবেন। সো এটা খুব ইজি ওয়ে। এরপরে রয়েছে ইনডিড। ইনডিডটা হলো বাংলাদেশের বাইরে যারা অবস্থান করছেন, যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর বা মিডল ইস্ট থেকে বা canada র বাইরে থেকে যেসব বাংলাদেশিরা বাংলাদেশের বাইরে থেকে আবেদন করবেন, অর্থাৎ আগে ইনডিড বাংলাদেশকে লিস্টে রেখেছিল, বাংলাদেশ থেকে ইনডিডের মাধ্যমে অ্যাকাউন্ট করে আবেদন করা যেত, বাট 1-2 বছর হয়েছে এটার থেকে আর আবেদন করা যাচ্ছে না। সো আপনারা যারা দেশের বাইরে রয়েছেন তারা ইনডিডে অ্যাকাউন্ট করে এখান থেকে আবেদন করবেন। এটা খুবই ইজি আবেদন এবং ইনডিডের সাথে কোম্পানির একটা ভালো সম্পর্ক থাকে এবং এই সার্কুলার ইন্টারন্যাশনাল এই সার্কুলারের ক্ষেত্রে আর কি। সো আপনারা ইনডিডে অ্যাকাউন্ট করে এখান থেকে অ্যাপ্লিকেশন করবেন আমার ভিডিওটি দেখে। আমরা এখন দেখব জব ব্যাংকের মাধ্যমে আপনার রাইট কোম্পানিগুলোকে খুঁজে বার করবেন। সো জব ব্যাংক আমরা সবাই জানি, জব ব্যাংকে এসে আপনারা আমার জব ব্যাংকের যে ভিডিওটি রয়েছে এটি দেখে আপনারা জব ব্যাংক সম্পর্কে টোটালি সব কিছু করে ফেলতে পারবেন A to Z। So আমি দেখাবো যে আপনারা সার্চ করার সময় LMI related যে জবগুলো রয়েছে সেগুলোর জন্য আপনারা এই জব ব্যাংকের পেজে প্রবেশ করার পরে আপনি এখানে লগ ইন করেন না করেন ডাজন্ট ম্যাটার, আমি কিন্তু লগ ইন করি নাই বা অ্যাকাউন্ট করি নাই, তারপরে কিন্তু আপনি ইউজ করতে পারছি। সো LMIA related যে জব সেটা দেখতে হলে আপনি জাস্ট ডিরেক্ট LMIA click করবেন। এটা আপনি অবশ্যই মোবাইল দিয়েই করতে পারবেন, নো প্রবলেম। সো এটা কি রেজাল্ট আসলো, এখানে 3225টা সার্কুলার রয়েছে টোটাল canada মিলে। সো যেগুলো হচ্ছে LMIA related job, যেগুলো আপনারা এখানে দেখে নেবেন। আমি দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং সার্ভিস রয়েছে, লিভ স্টক অ্যাটেন্ডেন্ট বা প্রাণীর যে খামারগুলো রয়েছে, পশু পাখির যে খামারগুলো রয়েছে সেগুলো খামারের অ্যাটেন্ডেন্ট, পোলট্রি ফার্মের ফোরম্যান লাগবে, ওম্যান, এরপরে জেনারেল ফার্ম লেবার লাগবে, হারভেস্টিং বা ফসল উৎপাদন বা ফল ওঠানোর জন্য। এরপর রয়েছে ফিনিশ কার্পেন্টার, এরপর রয়েছে physiotherapist assistant, heavy equipment operator, এরপরে রয়েছে চাইল্ড কেয়ার লিভ, যাদের কেয়ার গিভার কোর্স করা রয়েছে আপনাদের জন্য রয়েছে এই জব। এরপরে যাদের রেস্টুরেন্টে ওয়েটার সার্ভিস বা কাঁচাই কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য রয়েছে restaurant supervisor job, motel manager, beauty salon supervisor. So আপনারা যার যে পজিশন আপনারা এখান থেকে দেখে নেবেন। ডেইরি ফার্ম ওয়ার্কার, এরপর রয়েছে কিচেন ম্যানেজার, এরপরে রয়েছে আপনার drafting technician, general construction supervisor. সব ধরনের সার্কুলার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কোম্পানির নাম রয়েছে, সব কিছু রয়েছে। আমরা কিন্তু কোম্পানিকে অবশ্যই আবেদন পাঠাবো। আচ্ছা, আবেদন পাঠানোর জন্য সকল প্রক্রিয়া কিন্তু আমার এই জব ব্যাংকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এবং এখানে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে জব ব্যাংকের সব সার্কুলারে কিন্তু আবেদন করা যায় না। যেগুলো সার্কুলারের নিচে এরকম কানাডিয়ান ফ্ল্যাগ পাবেন, কানাডার পতাকা পাবেন একদম নিচের দিকে এসে, তাহলে বুঝবেন এটা শুধু কানাডার ভিতরে যারা আছে তাদের জন্য। আর যেগুলোতে হচ্ছে এই জায়গাটাতে দেখবেন যে এই ওয়ার্ল্ড ম্যাপ এরকম আছে, তাহলে বুঝবেন যে এটা ইন্টারন্যাশনাল ফরেন ওয়ার্কার তারা হায়ার করছে বাইরের দেশ থেকে। সো এটাতে আপনি আবেদন করবেন। আর আবেদন করার জন্য অবশ্যই আপনারা এখান থেকে কিছু জিনিস কালেক্ট করবেন, কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা এবং জব ব্যাংকের যে আইডিটা রয়েছে, সার্কুলার আইডি, এটা আপনারা কালেক্ট করবেন। হোম চাইল্ড কেয়ার প্রোভাইডার পজিশনে জব করতে হলে আপনারা জানেন যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। নিচের দিকে এসে শো how to apply এই অপশনে ক্লিক করলে আপনি ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন, অথবা ইমেল অ্যাড্রেসটি এখান থেকে সংগ্রহ করে আপনি ইমেল করবেন। ইমেলের মাধ্যমে আপনি আপনার সিভি এবং কাভার লেটারটি পাঠিয়ে আবেদন সাবমিট করবেন। সো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি হোম সাপোর্ট ওয়ার্কার, যারা হলো দেশের বাইরে থেকে, কানাডার বাইরে থেকে আবেদন করতে পারবে। সো ইন্টারন্যাশনাল ফরেন ওয়ার্কারদের জন্য। সো এখানে কিন্তু তাদের ইমেল অ্যাড্রেসটা রয়েছে এবং ডিরেক্ট অ্যাপ্লাইয়ের অপশন রয়েছে। সো এরপরে আমরা দেখতে পাচ্ছি কিচেন হেল্পার, যারা কিচেন হেল্পার হিসেবে কানাডায় যেতে চান তারা এই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করবেন। অবশ্যই আপনারা ডেটটাও দেখবেন সার্কুলারের। এখানে আমরা দেখতে পাচ্ছি এই সার্কুলারটা জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এরপরে কনস্ট্রাকশন ওয়ার্কার, সো এই সার্কুলারটাতে মোটামুটি 20 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে জুলাইয়ের। এই সার্কুলারটা মোটামুটি 6 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে আপনার পেইন্টার। এরপরে রয়েছে আপনার ফার্ম সুপারভাইজার। ফার্ম সুপারভাইজার হিসেবে এই সার্কুলারটাতে 5 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। সো আপনারা একটা কোম্পানিতে অবশ্যই আবেদন করবেন না, আপনারা প্রতিদিন একটা দুইটা তিনটা করে কোম্পানিতে আবেদন করবেন। এক সপ্তাহ দুই সপ্তাহ পর থেকে রিপ্লাই পাওয়া শুরু করবেন, এরপরে ভাইবা পাওয়া শুরু করবেন। আবেদন স্টিল কন্টিনিউ রাখবেন, মোটামুটি 2 থেকে 3 মাস বা 4 মাস টার্গেট রাখবেন। কয়েকশো কোম্পানিতে আবেদন করার টার্গেট রাখবেন, তাহলে আপনি সফল হবেন। তৃতীয় ধাপে এসে আপনি ভাইবা দিবেন, রেজাল্ট নেবেন। পজিটিভ হলে কোম্পানি আপনার পাসপোর্টের কপি চাইবে LMIA process করার জন্য, যেটা ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়। এবং এটা LMIA complete হয়ে গেলে তারাও আপনাকে ইমেইলে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনি চতুর্থ ধাপ বা ভিসা প্রসেসিং করবেন। সো সর্বশেষ ধাপ হচ্ছে ভিসা প্রসেসিং করা, যেটা কানাডার ওয়েবসাইট RICC-তে অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করে আপনি অনলাইনে আবেদন সাবমিট করবেন ডকুমেন্ট সহ। এরপরে আপনি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিক দিবেন। সো এটা নিয়ে আলাদা ভিডিও আপনারা পেয়ে যাবেন, কারণ এটা ভিসা প্রসেসিং এটা অনেক সময় লাগবে, এটা বোঝাইতে গেলে অ্যাটলিস্ট আধা ঘন্টা সময় লাগবে। আপনাদের কার কি ভিডিও প্রয়োজন, কোন ধরনের ভিডিও প্রয়োজন, কি বিষয়ে আপনারা কমেন্টে জানালে আমি আপনাকে ডেডিকেটেড করে ভিডিও আপলোড দিতে পারবো, আপনার জন্য ইনফরমেশনটা জানাতে পারবো। এবং আপনাদের যদি কোনো সার্ভিস প্রয়োজন হয় জব অ্যাপ্লিকেশন করার জন্য, টোটাল সার্ভিসটাই আপনি নিতে পারবেন আমাদের মাধ্যমে, আপনি জাস্ট ভাইবা দিবেন। সো এমন যদি কারোর প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন কোম্পানিগুলোতে। আমি একটা সিক্রেট ইনফরমেশনের কথা বলেছিলাম, কানাডার কোনো কোম্পানি ব্যান আছে কিনা বা সরকারের পক্ষ থেকে কোনো ঝামেলা আছে কিনা, সেই কোম্পানিগুলোর কিন্তু লিস্ট রয়েছে এখানে। আপনি সেই যে কোম্পানিতে আবেদন করছেন সেই কোম্পানিটার নাম এখানে লিখবেন। যদি এলিজিবল থাকে বা কখনো যদি প্রবলেম ছিল, যেমন ধরুন এই কোম্পানিটা আগে প্রবলেম ছিল। আমি একটা কোম্পানিকে দেখাচ্ছি যে আমি গুগল ম্যাপে একটা কোম্পানি রেস্টুরেন্ট পেয়েছি, এটা মেক্সিকান রেস্টুরেন্ট, বাট এই রেস্টুরেন্টটা আসলে সরকারের সাথে কোনো ঝামেলা আছে কিনা এটা আমি কিভাবে জানবো? সো রেস্টুরেন্ট আমি গুগল ম্যাপে পেয়েছি। এরপরে হলো যে এটা যেহেতু কানাডার কোম্পানি, সো রেজিস্টার্ড কোম্পানি হলে অবশ্যই এখানে থাকবে। সো ক্যাতিয়াস কিচেন, আপনারা দেখেন আমি কিভাবে এটাকে সার্চ করি। এদের কিন্তু সার্কুলার রয়েছে, এরপরে এখানে দেখতে পাচ্ছেন এদের ওয়েবসাইট রয়েছে, এদের কন্ট্রাক্ট অ্যাড্রেস রয়েছে, সো সবকিছু রয়েছে। এখন কোম্পানিটাকে আমি কিভাবে বুঝবো? সো এর জন্য আমি এই employers who were found non compliant এটা লিখে আপনারা সার্চ দিবেন। IRCC কানাডার যে ইমিগ্রেশন ওয়েবসাইট, সেখানে এসে সার্চ দিলে আপনি এই বক্সটি পেয়ে যাবেন। সো এখানে এসে আমি যদি বক্সে কোম্পানিটার নাম লিখি তাহলে কিন্তু ওরা আমাকে জানাবে যে এই কোম্পানিটা এখানে আছে অথবা নাই। সো আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটা এখানে আছে এবং এখানে লেখা রয়েছে স্ট্যাটাস এলিজিবল। এলিজিবল মানে কোম্পানিটাতে কোনো ঝামেলা নেই, আগে তারা ৭,২৫০ কানাডিয়ান ডলার জরিমানা দিয়েছে। সো এখানে কিন্তু অনেক কোম্পানি রয়েছে এলিজিবল এলিজিবল দেখতে পাবেন, আপনারা মিলিয়ে নেবেন। যেগুলো এলিজিবল সেগুলো তো অবশ্যই অ্যাপ্লাই করবেন, আর যেগুলো ইনএলিজিবল সেগুলো দেখতে পারবেন যে ব্যান করা হয়েছে। এটা যেমন দেখতে পাচ্ছেন 5 বছরের জন্য ব্যান করা হয়েছে। এরপরে এখানে আরো অনেক কোম্পানি রয়েছে যাদেরকে লং টাইমের জন্য ব্যান করা হয়েছে, 2 বছরের জন্য, 1 বছরের জন্য, 5 বছরের জন্য অনেক কোম্পানি ব্যান হয়ে আছে। সো আপনারা এগুলো কেয়ারফুলি আবেদন করবেন, সো আদারওয়াইজ কিন্তু প্রতারণার শিকার হবেন। সুতরাং এটাই ছিল হচ্ছে আমার সিক্রেট ইনফরমেশন। সো আশা করি আপনারা পুরো ভিডিও দেখে উপকৃত হয়েছেন এবং আপনাদের পরিচিতদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।